নমস্কার বন্ধুরা, আমি Ritu ফ্যামিলি ব্লগসে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি, অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো দেখো সকালটা বেশ সুন্দর, মানে চকচকে রৌদ্র উঠছে আর একটু ঠান্ডা ঠান্ডাও আছে, তবে গরমটাও লাগছে, মানে খুব ঠান্ডা না কিন্তু গরমটাও লাগছে। তো চলো, কাচাকুচি কিছু ছিল সেগুলো কেচে দিলাম। আর আমার ছেলের তো কাচাকুচি লেগেই থাকে, বাচ্চা মানুষ। তো এখন এগুলো মেলে দিই, তারপর আবার জমিতে লেবার মুনিশ আছে, তাদের জন্যও খাবার করতে হবে। তো এই হচ্ছে আমার নিত্যদিনের কাজ, আমি এগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি, কারণ আমি একজন সামান্য ঘরের সামান্য গৃহবধূ, আমার অন্য কোনো কাজবাজ নেই। সংসার সামলানো, বাচ্চা সামলানো, সবার দেখাশোনা করা, সংসারে আমরা যে কজন আছি আর কি। তো এগুলোই আমার কাজ, রান্না বান্না যা কিছু করি আমি সারাদিন টুকিটাকি, তার মধ্যেই অল্প অল্প করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে কি বলতো, বাইরে হয়তো বাড়ির বাইরে কাজ করি না, সংসারের কাজবাজ করি, কিন্তু তার মধ্যেও তো আমাদের অনেকটা সময় লাগে, তাই না? সারাটা দিনই আমরা সকালবেলা ঘুম থেকে উঠে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত কাজ করি। আর যদি ঘরের বাইরে কাজ করতাম তাহলে সেই কাজের একটা পার্মানেন্ট সময় থাকতো, এত সময় থেকে এতটা সময় পর্যন্ত কাজ করব। কিন্তু আমাদের তো কোনো সময় বাধা নেই, তাই আমরা সারাদিন টুকটুক করে যে সমস্ত কাজগুলো করি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আর একটা কথা শেয়ার করব তোমাদেরকে, তো তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো চলো ছেলের খাবারটাও রেডি করে দিই আর তোমাদের সঙ্গে গল্পটাও করে নিই। অনেক কিছু শেয়ার করি তোমাদের সঙ্গে, অনেক মনের কথা শেয়ার করি। মনে নিজের কথা না কাউকে বললে কষ্টটা ভাগ হয়ে যায়, তাই না?
তো দেখো সকালটা যতটা সুন্দর বলেছিলাম ততটা সুন্দর কিন্তু আর রইল না, কীভাবে বৃষ্টি পড়ছে দেখো। তো আমি ঝটপট করে ওই রান্নাঘরে যা কিছু ছিল সব তুলে নিয়ে এসেছি। আর দেখো ওই ঘরে আমি গরুর ভাতটা বসিয়ে রেখেছি। তো রুটি ময়দাটা মেখেছিলাম, রুটি আর আলু ভেজেছিলাম, সেটা হয়ে গেছে।
ছি, নতুন ব্যাগ অমন করলে হয়?
তারপরেই বৃষ্টি এসছে আর আমার রান্নাঘরের উনানের উপর টপ টপ করে বৃষ্টির জল পড়ছে। এই দেখো ছেলেকে পড়াতে এসেছিলো, পড়ানো হয়ে গেছে। আর এই যে আমাদের বিয়ের অ্যালবামটা দেখা হচ্ছে। তো মাস্টারমশাইকে আমাদের বিয়ের সব ছবিগুলো দেখাচ্ছে, মাও দেখছে, পাপাও দেখছে। আর আমি এদিকে রান্নাটা বসিয়ে দিলাম, কাটা বাছা যেগুলো ছিল সেগুলো টুকিটাকি করে নিলাম। এই দেখো কি অবস্থা। তো এখন শাশুড়ি মা উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছে, আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে ভিজে ভিজেই ঝাড়ু দিচ্ছে, কারণ আবার স্নান ধান করে উঠবে। আর আমার এখনও রান্না যেহেতু হয়নি, তাই আমি এখন বৃষ্টিতে ভিজতে নামছি না। তো চলো যেটা বলছিলাম, গায়ের রঙটা যে কালো আমার, হ্যাঁ আমি কালো। আচ্ছা আমাকে তো সবাই দেখতেই পায়, আমি তো নিজেকে লুকিয়ে রাখি না বলো। সামান্য মানে চুপ করে বসে থাকা, গল্প করা, এরম সময়গুলোতেও না অনেক সময় অনেক রকম গল্পের মধ্যে বলে ওঠা হয় আমি কালো। আচ্ছা আমি কালো, এটাতে আমার কি দোষ বলো তো? আর গায়ের রং দিয়ে কি সব কিছু বিচার করা হয়? আমি কালো সেটা নিয়ে আমার কোনো সমস্যা নেই, কোনো দুঃখ কষ্টও নেই। আমার যে আমাকে পছন্দ করে নিয়ে এসেছে তারও কোনো সমস্যা নেই, কিন্তু কিছু মানুষের সমস্যা তো অবশ্যই আছে। তবে এই কথাগুলো যখন বলে না খুব খারাপ লাগে, কষ্টও হয়। হায় রে, সবাই পরিষ্কার হলো, আমি কেন কালো হলাম? সবাই তো ফর্সা, অনেকেই ফর্সা অনেকেই কালো। তারপর আবার ভাবি যে না, আমি আমার মতো, ওরা ওদের মতো, সেই ভেবে ভুলে যাই। আর তাছাড়াও ভাবি আমার নিজের মানুষটা তো আমাকে কালো বলেনি। তো কী বলতো, কিছু কিছু কথা আছে না যেগুলো মনের মধ্যে বিঁধে যায়। তো আমি কালো সেই নিয়ে সত্যি আমার কোনো সমস্যা নেই। অনেকেই আমাকে কালো কালো বলে, তাদেরকেও আমার কিছু বলার নেই, কারণ তারাও সত্যিটাই বলছে, কিন্তু কষ্টটা আমার মনে লাগে, তাই না? তো কী আর করা যাবে বলো, মানুষের মুখে তো আর আমি হাত দিতে পারবো না বা আঙুলও দিতে পারবো না। ওরা ওদের মতো করে বলে যাচ্ছে, আমি আমার মতো করে চলছি।
তো চলো, রান্না তো অনেকক্ষণ থেকেই করছি। তো বর একটু মাঠে যাবে, যেই জন্য গাড়ির চাবিটা দিয়ে দিলাম। তো মাস্টারমশাই পড়িয়ে যাওয়ার পরে এখানে একটুখানি ঝাড়ু দিয়ে সব পেতে দিলাম, কারণ প্রদ্যুতের শরীরটা একটু খারাপ লাগছে, মানে জ্বর জ্বর করছে। তারপর ওষুধও দিয়েছিলাম, ওষুধটাও খেলো। আর আমার ঘরে প্রায় সময় প্যারাসিটামল নিয়ে আসাই থাকে, তো সেটা দিলাম, খেলো। তারপর শুয়েছিল। কিন্তু আমার কী হয়েছে বলো তো, মেলা থেকে না বাদাম নিয়ে এসেছিলাম, তো বাদামটা প্যাকেটের মধ্যে ছিল, আমি ভুলেই গেছি। তারপর দেখছি না ব্যাগের মধ্যে এক প্যাকেট বাদাম আছে, তো সেটা বের করে দিলাম ওদেরকে। আর ওরাই দেখো খেয়ে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। তো এখানে সবটাও তুলে দিলাম, বাদামের খোসাগুলোও ঝাড়ু দিয়ে নিই। আর ওদিকে রান্নাটা বসিয়ে রেখেছি। তো মাছের তেলটা গ্যাসের আঁচটা একটু কমিয়েই দিয়েছি, কারণ তা না হলে আবার লেগে যাবে হয়তো। আর ঝাড়ু দিচ্ছি, ঝাড়ুর হাতে কখনো রান্না খুন্তি ধরি না আমি, ঝাড়ুটা রেখে হাত ধুয়ে তারপরে আবার আসলাম। তো দেখো তোমরা নিজেরাই দেখো, মাছের তেলটা যখন আমি ভাজছিলাম তখন কতটুকু তেল দিয়েছিলাম আর কতটা তেল হয়ে গেছে। তো আজকে আমার রান্নাবান্না একটু বেশি হচ্ছে। আসলে কি বলতো, সকালবেলা আমি ডাল ভিজিয়েছিলাম, মানে শাশুড়ি মা সজনে শাক নিয়ে আসলো, সজনে শাকটা নিয়ে আসলো, তো রান্না করব। সেই জন্য একটুখানি ভাবলাম এমনিই তো রান্না করি, আজকে একটু মুসুর ডাল দিই। তারপর ডালটা ভিজিয়েছি, সেটা আবার একটু বেশিই হয়ে গেছে, বুঝতে পারিনি। তো ভাবলাম সেটা দিয়ে একটুখানি ওই পেঁয়াজি টেয়াজি করে নেবো, বড়া টড়া। তারপর আবার বর দেখছি এই যে মাছের সঙ্গে আবার দুখানা পদ বেশি নিয়ে এসছে, মাছের তেল আর মাছের ডিম। তো আমার ঘরে যেহেতু ফ্রিজ নেই, তো আমি সবটাই রান্না করতে হবে আমাকে, মানে রেখে দিলে তো নষ্ট হয়ে যাবে। আর হাতে করে দাম দিয়ে যে জিনিসটা নিয়ে এসছে সেটা তো আমি কখনোই নষ্ট করতে পারবো না, তাহলে আমি মানসিক অশান্তিতে ভুগে শেষ হয়ে যাব। আসলে কি বলতো, মানে সংসার করতে করতে না সংসারের সব কিছু এখন বুঝতে শিখে গেছি, অনেক কিছুই বুঝতে শিখে গেছি, আবার অনেক কিছু বুঝিও না। তো চলো, ছেলে খুব বায়না করছিল একটু কোলে নাও কোলে নাও, তো ওকে কোলে নিয়ে রান্নাটা শুরু করলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ একটা লাইক করে দিও, আর কমেন্টে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর আমাকে তোমাদের কেমন লাগে। তবে হ্যাঁ, আমাকে কেমন লাগে বলতে আমাকে দেখতে কেমন লাগে সেটা নিয়ে প্লিজ কেউ কমেন্ট করো না, কারণ আমি যে দেখতে কেমন সেটা আমি জানি, মানুষের মুখ থেকেও শুনি, তাই সেটা নিয়ে আমার আর কোনো কিছু শোনার নেই। তো চলো ছেলেকে খাওয়াচ্ছি, একটুখানি জল খাইয়ে দিই। আর ওর খালি এটা ওটা বায়না সবসময় লেগেই থাকে।
তো যারা ভিডিওটা দেখছো প্লিজ একটা কমেন্ট করো, আর সাবস্ক্রাইব যারা করছো তারা প্লিজ সাবস্ক্রাইবটা তুলে নিও না, কারণ আমি না সবার ভিডিও দেখি, লাইক কমেন্টও করি। তবে হ্যাঁ, কোনো সময় হয়তো কাজের ক্ষেত্রে সবার ভিডিওতে সুন্দরভাবে কমেন্ট করতে পারি না, তবুও আমি বলে আসি যে আমি ভিডিওটা ফুল ওয়াচ করেছি। আর আমি যার ভিডিওই দেখি না কেন কখনো কেটে ছেটে দেখি না, মানে একটু দেখলাম কেটে দিলাম বা কিছু, এমনটা কখনোই করি না। কারণ ভিডিও তো আমি নিজেও বানাই, তাই আমি বুঝি যে একটা ভিডিও বানানো, সেটা আপলোড করা, এডিটিং করা, মানে সব কিছু মিলিয়ে কতটা কষ্ট হয়। আর আমরা তো সবাই সংসার সামলে, স্বামী সন্তান শ্বশুরবাড়ির লোকজন সব কিছু সামলে রেখে তারপরে ভিডিও বানাই। তারপরেও যদি এত কষ্ট করে ভিডিও বানিয়ে একটু মিনিমাম ওয়াচ টাইমটুকু না পাই বা একটা লাইক কমেন্ট না পাই, মনটা কতটা খারাপ হয় বলো তো। তো যাই হোক, আমি জানি আমার বন্ধুরা আমাকে ভালোবাসে, তো তারা অবশ্যই লাইক কমেন্ট করবে, ভালোবাসা দিয়ে যাবে। আর যারা নতুন আসছো তাদেরকেও বলছি, তোমরা প্লিজ আমার ভিডিওটা ফুল ওয়াচ করো। আমি সকলকে ভালোবাসা দিই, সকলকে ভালোবাসা দেবো অবশ্যই। তো চলো যাই হোক, বরের জন্য খাবারটা তুলে দিলাম, আর বাকি সবার জন্যও তুলে নিয়েছি। এখানেই ভিডিওটা রাখছি। ভালো থেকো, সুস্থ থেকো।